আজ সকালে ঘুম থেকে উঠেই আমি বাজারে এসে পড়েছি, কারণ আমার খুবই খিদে পেয়েছে। এখন আমি কিছু খেতে পেলেই আমার প্রাণটা বাঁচে। খুব পেটটা কাঁদছে, মনে হয় কিছু না খেলে পেটটা কান্না বন্ধ করবে না। কিন্তু কি খাই কিছু বুঝতে পারছি না। ভাবছি আমি কিছু কেক আর আইসক্রিমই খেয়ে নিই। আর এই এত ঠান্ডার মধ্যে আরও আইসক্রিম খাবো, কোনো ব্যাপার না। কিন্তু আবার আমাকে ফটাফট বাড়িও যেতে হবে, কারণ আজকে আমি কোথাও ঘুরতে যাচ্ছি, কারণ আজকে সানডে আর আমার স্কুলও বন্ধ আছে। গাইস ফটাফট কিছু খেয়ে নিয়ে বাড়িতে যাই। আচ্ছা, আরে এখানে কিসের একটা দোকান, ওয়া বাবা, ওটা আমার খুব খেতে ইচ্ছে করছে। আরে এখনও তো খেলি, আর কত খাবি বল তুই রাক্ষস মেয়ে। আরে না, মেয়েটার খুব দুঃখ, মেয়েটা খেতে যাচ্ছে কিন্তু তার বাবা মানা করছে। আর মনে হয় মেয়েটা খুব রাক্ষসী, তাই মনে হয় তার বাবা কিনে দিচ্ছে না। চলো গাইস, আমরাও ফটাফট দোকানে একটা গিয়ে খেয়ে নেই ফটাফট। আরে বাপরে, এটা কিসের আবার শব্দ হলো রে বাবা? আরে এটা কি? এটা তো বডি বিল্ডার ডেমন। আরে না, এর কাছে এত শক্তি কোথা থেকে আসলো? ও ওরে বাপ, এ তো ব্লাস্ট ছাড়তে আছে ছাড়তে আছে লেজার দিয়ে। বাপ, আমাকে এখান থেকে ফটাফট ভাগতে হবে, নাহলে এ আমার চাটনি বানিয়ে দেবে। ভাগো ভাগো। আরে না না না, করিস না করিস না। ও বাপরে। আরে না, আমি আমার পাওয়ার জ্যাকেটটা তো বাড়িতেই ভুলে এসেছি। আরে মারিস না আমাকে, দয়া করে ছেড়ে দে।
তোকে আমি ছাড়বো না, এনে সব থেকে শক্তিশালী পাওয়ার। বল কেমন লাগলো? আরো লাগবে? এনে এনে, এবার নে তোর গল্প আমি এখানেই খতম করে দিই। এই নে।
না
2 hours later.
বাবারে বাবা, এই বডি বিল্ডার ডেমনটা আমাকে কি মার না মারলো। দেখো বন্ধুরা, আমাকে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। ও ভেবেছে আমি মনে হয় মরে গেছি, কিন্তু না, আমি মরিনি। আমার বদলা আমি অবশ্যই নিব, ওকে আমি একদম ছাড়বো না। আর এখন বাড়িতে গিয়ে কোনো লাভ হবে না। আমার মনে হচ্ছে ওই বডি বিল্ডার ডেমনটা আমার পাওয়ার জ্যাকেটটা চুরি করেছে, তার জন্য ওর পাওয়ার আমার পাওয়ারের সঙ্গে মিলছে। যাই হোক, কোনো ব্যাপার না, আমার পাওয়ার জ্যাকেটটাকে আমি ফটাফট ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছি, তাহলে আর কোনো সমস্যা হবে না। কিন্তু ওর কাছে যাওয়া এটাও খতরার হতে পারে, কারণ ওর কাছে কত কি শক্তি আছে সেটা আমি জানিও না। কিন্তু আমি যদি পয়সা দিয়ে নিজেকে লেভেল আমার কাছে অনেক শক্তি চলে আসবে, কিন্তু তার জন্য দরকার হবে কিছু টাকা।
100 অবধি করে নেই তাহলে
আমি কিছু টাকা কেমন করে কামাবো সেটাই এখন জানি না। আর যতটুকু টাকা আমার কাছে ছিল সব হারিয়ে গেছে।
A few moments later.
হে ভগবান, কি জ্বালা! এখনও আমার গাড়িটা ওরা ডেলিভারি দিয়ে গেল না কেন? আজকে আমি আমার জীবনে প্রথম গাড়ি কিনতে যাচ্ছি, প্রথম গাড়ি যেটা আমি ছোটবেলায় স্বপ্ন দেখেছিলাম। জানি না ওদের আসতে আরো কত সময় লাগতে পারে। আরে বল্টু, দেখ তো ওদের ফোন লাগা ফটাফট। আরে জি স্যার জি, লাগাচ্ছি, কিন্তু ওদের ফোন লাগছে না কেন আমি বুঝতে পারছি না। ওরা ফোনও তুলছে না, কি যে সমস্যা। স্যার জি, স্যার জি, হিসাবটা হয়ে গেছে আপনার, সমস্ত হিসাব পেয়ে গেছি আমি। আরে টল্টু, প্লিজ দয়া করে বিরক্ত করো না, আমি আমার গাড়ির ডেলিভারি নিয়ে চিন্তায় পড়ে গেছি। এখনো আসলো না কেন? রাস্তায় আবার কোনো বিপদ হলো নাকি? কি যে হবে ভগবান। স্যারজি, ওরা ফোন তুলছেই না। আরে স্যারজি, আপনি যদি চান আমি আপনার সাহায্য করতে পারি। আপনার গাড়ির ডেলিভারি আমি আপনার অফিসে দিয়ে দিব। আরে বাচ্চা, তুমি কি সত্যিকারই পারবে গাড়ির ডেলিভারি দিতে আমাকে? আরে হ্যাঁ আঙ্কেল, আমি অবশ্যই দিতে পারবো। ঠিক আছে ঠিক আছে, এখন ফটাফট যাও, আমি তোমাকে গাড়ির লোকেশন পাঠিয়ে দিচ্ছি তোমার মোবাইলে।
যাই হোক, আমাকে লোকেশন পাঠিয়ে দিয়েছে মোবাইলে, আর আমি দেখতে পাচ্ছি সেই লোকেশনটা কোথায়, মানে যেখানে গাড়ি রাখা আছে। আরে আন্টি সরে যান, আর আমি এই গাড়িতে বসলাম আর ফটাফট সেই লোকেশন ওখানে চলে যাই। রাস্তায় তো হেভি ট্রাফিক, কিন্তু আমাকে ওখানে ফটাফট পৌঁছতে লাগবে। তো ফাইনালি সেই লোকেশনে আমি পৌঁছে গেছি, আর এখান থেকে আমি সেই গাড়ির লোকেশনটা পাচ্ছি। যাই হোক, গাড়িটা সাইডে আমি রেখে দেই।
যাই হোক বন্ধুরা, আমি এখানে পৌঁছে গেছি যেখানে সেই লোকটিকে রাখা আছে। এখানে মনে হয় কতগুলি গুন্ডা এই গাড়িটিকে কবজা করে নিয়েছে। আরে আরে আঙ্কেল, আপনি এই গাড়িটিকে কেন কবজা করে রেখেছেন? এটা তো আপনার গাড়ি না। দেখুন, ভালোভাবে বলছি, গাড়ি থেকে সরে যান। আমি গাড়িটা নিয়ে যেতে এসেছি, না হলে আপনার কিন্তু খুব খারাপ অবস্থা হবে। আরে সবাই দেখো দেখো, এই বাচ্চাটা কি বলছে, আমার খারাপ অবস্থা হবে। <laughs> কি বলছে, আমি তো ভয় পেয়ে গেলাম বাচ্চা। দেখুন আঙ্কেল, আমি আপনাকে শেষবারের মতো বলছি, গাড়িটাকে আমাকে নিয়ে যেতে দিন, নাহলে কিন্তু আমি আপনাদের ছাড়বো না।
আরে তোমরা হাসছো, দাঁড়াও, তোমাদের অবস্থা এখনই খারাপ করছে। আঙ্কেল এ নাও, কেমন লাগলো? এটাও খাও, কেমন? আর এটাও নাও, আর পেছনে আছে আরও না, দাঁড়াও, এ নাও, তুমি এ নাও, আর এটাও নাও, আর এখন তোকে এটাও নেই, কেমন? আর খাবি বল, আমার সঙ্গে লড়তে আসে। যাই হোক গাইস, আমি সবাইকে মেরে দিয়েছি এবং গাড়িটা আমি ফটাফট সেই আঙ্কেলটার কাছে নিয়ে যাই, কারণ আমার এখন টাকা জরুরি দরকার আমার বদলা পুরা করার জন্য। যাই হোক, এখান থেকে ফটাফট যাওয়া যাক, গাড়িটা কোথাও না ঠকিয়ে সাবধানে, এবং এটা নতুন গাড়ি, আর যদি কিছু হয় তাই আমার উপর দোষটাই আসবে। তো ফাইনালি বন্ধুরা, আমরা সেই আঙ্কেলটার অফিসে পৌঁছে গেছি আঙ্কেলের গাড়ি নিয়ে। আর আঙ্কেলের অফিসটা দারুণ দেখতে আর খুবই বড়। আরে আঙ্কেল, আমি এসে গেছি। আরে আসো আসো আসো, আমি তোমারই অপেক্ষা করছিলাম। আমি এখান থেকে তোমার জন্য কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, তাহলে তুমি গাড়িটা নিয়েই এলে। আমি খুবই খুশি হয়েছি, আমি খুবই খুশি। একটা বাচ্চা ছেলে নিয়ে আসলো, আমি তো ভাবতেও পারিনি তুমি গাড়িটা আনতে পারবে। আরে স্যারজি, শুধু গাড়িটাও আনেনি, গুন্ডাদেরকেও খুব ভালোভাবে মেরেছে। আরে বাহ বাচ্চা, তুমি তো খুবই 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 সাহসী, বাহ, আমি খুবই খুশি হলাম এ কথা শুনে, তুমি ওদেরকেও মেরেছো। যাই হোক, আমি খুব খুশি হয়েছি, তার জন্য আমি তোমাকে পুরস্কার হিসেবে $10,000 দিলাম। আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন এখান থেকে আমাকে যেতে হবে, আমার খুব দেরি হয়ে যাচ্ছে। আঙ্কেল আমি চললাম, আর তোমাদেরকেও চললাম আমি, টাটা। তো বন্ধুরা, এখন আমার কাছে প্রায় $10,000 আছে, আর আমি নিজেকে এখন লেভেল 100-তে আপগ্রেড করতে পারবো, কিন্তু তার আগে আমি কোথাও গিয়ে লুকিয়ে নেই। অল রাইট, তো এখন এখানে কেউ নেই। যাই হোক, আমি নিজেকে এখন আপগ্রেড করে নিতে পারি। তো চলো বন্ধুরা, 1 2 আর 3।
অল রাইট, তো ফাইনালি আমি নিজেকে আপগ্রেড করে নিয়েছি লেভেল 100 গোকুতে। আর এটা লোকটা পুরো খতরা লাগছে গাইস। কিন্তু সেই বডি বিল্ডার ডেমনকে মারতে হলে আমাকে আরও পাওয়ার দরকার, তার জন্য আমাদের যেতে হবে নেক্সট লোকেশনে। সেখানে টাস্কগুলো কমপ্লিট করে আমি আরও কিছু টাকা পেয়ে লেভেল 1000 আপগ্রেড হয়ে যাব। তো আমি নিজেকে ফটাফট টেলিপোর্ট করে নিই। আরে না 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 না, গাইস, আমি নিজেকে ভুল টেলিপোর্ট করে নিয়েছি, ভুল পাওয়ার ইউজ করে ফেলেছি। তো চলো আমি ফটাফট নেক্সট লোকেশনে এসে পড়েছি, আর এখানে আমাদের কিছু টাস্ক আছে মনে হয়।
আরে স্বাগতম স্বাগতম, আমাদের র্যাম চ্যালেঞ্জে তোমাকে স্বাগতম জানাই। তো আমাদের এখানে দেখতে পাচ্ছ এখানে একটা চ্যালেঞ্জ আছে যেটা 15টা হেলিকপ্টার আছে, এটার উপর দিয়ে তোমাকে যেতে হবে।
মনে করো র্যাম চ্যালেঞ্জ করতে গিয়ে তোমার যদি পা ভেঙে যায় সেটা আমাদের দায়িত্ব কিন্তু হবে না, তোমাকে নিজেই সামলাতে হবে সব। আমরা কিন্তু কোনো সাহায্য করতে পারবো না, বুঝলে তুমি বাচ্চা ছেলে।
আরে হ্যাঁ হ্যাঁ স্যারজি, আমি একদম সব কিছু বুঝতে পেরেছি, সব আমার দায়িত্ব হবে, আপনাকে একদম চিন্তা করতে হবে না। তবে শোনো, তুমি যদি রেডি থাকো তাহলে আমাদের এন্ডিং পয়েন্টে দুটো গাড়ি আছে, যে কোনো একটা গাড়ি সিলেক্ট করে নিয়ে তোমাকে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে।
অল রাইট বন্ধুরা, তো এই র্যাম চ্যালেঞ্জে টোটাল আছে 15টা হেলিকপ্টার, যেটা আমাকে যে কোনো একটা গাড়ি নিয়ে এই 15টা হেলিকপ্টারই পার করতে হবে, আর সেটা ভীষণ সহজেই হবে আমার মনে হয়। তো গাড়িগুলো পেছনে রাখা আছে, চলো ফটাফট সেই গাড়ির ওখানে যাই আমি। তো বন্ধুরা, আমি র্যাম চ্যালেঞ্জের এন্ডিং পয়েন্টে এসে পড়লাম, আর এখানে দুটো গাড়ি রাখা আছে, একটা আছে ম্যাকলেন আর একটা আছে বুগাটি। তো আমি বুগাটি নিলাম কারণ এর স্পিড খুবই ভালো আর খুবই দ্রুত চলে, আর এই গাড়িটিকে নিয়ে র্যাম চ্যালেঞ্জ করলে খুবই সহজেই আমি র্যাম চ্যালেঞ্জটা করতে পারবো। তো চলো বন্ধুরা, আমি ফটাফট র্যাম চ্যালেঞ্জের স্টার্টিং পয়েন্টে চলে যাই।
অল রাইট বন্ধুরা, তো আমি র্যাম চ্যালেঞ্জের স্টার্টিং পয়েন্টে এসে পড়েছি, আর এখন আমাকে খুব গাড়িটা দ্রুত ছাড়তে হবে আর একটু নাইট্রো ছাড়তে হবে, তাহলে আমি র্যাম চ্যালেঞ্জটা সাকসেসফুলভাবে কমপ্লিট করতে পারবো। আর চলো চলো চলো, আর একটু নাইট্রো ছেড়ে দেই, ইয়া। আর ফাইনালি আমি হেলিকপ্টারগুলো পার করছি, আর মনে হয় আমি খুব সহজেই কমপ্লিট করে দিয়েছি। ওহো, তো ফাইনালি আমি র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করে দিলাম। আর এখন চলো ফটাফট সেই স্যারজির কাছে যাই।
আরে স্যারজি, আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করে দিয়েছি। আরে হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমিও দেখলাম, এমনভাবে বলছে মনে হয় তুমি সবার প্রথমে এই র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করেছো।
যাই হোক, তুমি চ্যালেঞ্জটা কমপ্লিট করেছো, তার জন্য আমি তোমাকে $1,00,000 দিলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যারজি, এখন আমি চললাম। আরে ঠিক আছে ঠিক আছে। আর ফাইনালি আমি $1,00,000 পেয়ে গেলাম। আর এখন আমি এই স্যুটটাকে লেভেল 1000 আপগ্রেড করবো, কিন্তু তার জন্য আগে আমি কোথাও গিয়ে লুকিয়ে নেই। অল রাইট, তো আমি একটা লুকার জায়গা এখানে পেয়ে গেছি, আর এখন আমি এখানে এই স্যুটটাকে লেভেল 1000 আপগ্রেড করবো। তো চলো গাইস, 1 2 আর 3।
অল রাইট গাইস, তো আমরা ফাইনালি লেভেল 1000 গোকুতে আপগ্রেড হয়ে গেছি। আর দেখো আমার এত শক্তি যে গাছগুলোই ছিটকে ভেঙে গেছে, আর আমার দৌড়নের স্পিডে কি বেড়ে গেছে। আর এখন আমরা সেই বডি বিল্ডার ডেমনকে খুঁজবো আর ওকে খতম করবো, কারণ আমাকে অনেক ও মেরেছে, আর আমার বদলা আমি অবশ্যই নেবো। তো চলো গাইস, আমরা ফটাফট সেই বডি বিল্ডার ডেমনকে খুঁজি।
<laughs> আমি হলাম বডি বিল্ডার ডেমন, আর আমি হলাম তোমাদের বস। তোমাদের একটা কথা বলি, আমি গোকুকে এমন মার মেরেছি, ইস, ওর ভাগ্যটা খুবই ভালো, ও যে বেঁচে গেছে। আর তোমাদের এখন ওকে খতম করতে হবে, তোমরা যদি ওদেরকে খতম না করো আমি তোমাদের খতম করে দেবো, এটা আমার আদেশ, যাও। আর ওকে আমি এমন মার মেরেছি যে ও এক সপ্তাহ বিছানা থেকে উঠতেই পারবে না। যাও এখনই ফটাফট গিয়ে খতম করে দাও, এটা আমার আদেশ।
ও আচ্ছা, তো আমাকে মারার প্ল্যান হচ্ছে বডি বিল্ডার ডেমন। আহ বাহ, একদম আমি পারফেক্ট টাইমে এসেছি। এখন আমার কামেহামা ইউজ করার সময় এসে গেছে। এই নাও কামেহামেহা।
আমাকে মারা অত সহজ হবে না, আমি সবাইকে খতম করে দেবো, তোকেও ছাড়বো না, একটা গার্ডকেও ছাড়বো না। তোর বডিগার্ড কোথায় গেল? এ নে, এ নে, লেজার লেজার। এইবার তোর মরার পালা এসে গেছে বডি বিল্ডার ডেমন, তোকে আমি খতম করব। তার আগে সবাইকে আমি আগে মিটিয়ে দিই, তারপর এবার তোর সময় শেষ এখানেই হলো। <laughs> তোকে আমি ছাড়বো না, আমাকে তুই মেরেছিস, তোকে আমি মারবো।
আরে তার আগে তো পিছনে দেখ।
আরে বাপরে, এটা আবার কি রে? উফ, এ কি, এ তো আমার মতো সেম দেখতে। ও না, বাপরে বাপ, আরে ছেড়ে দে আমাকে। কি লাগলো গাইস, এটা কে, কোথা থেকে এলো আমি তো কিছুই বুঝতে পারছি না, একদম সেম টু সেম আমার মতো দেখতে। আরে গাইস এখান থেকে ভাগো, না হলে তুই আমার চাটনি বানিয়ে দেবে। আয়, তোকে আজকে আমি এখানেও খতম করে দেবো। আউ গাইস, এত শক্তির কাছে কোথা থেকে আসলো আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার মতো সেম টু সেম কপি দেখতে। এই না আমার কানে, আরে বাপরে, আমার পাওয়ারটা তো ইউজ করতেই দিল না। এই নে, তুইও নে, এটাও নে, আর এটাও নে, আর এটাও নে, এটাও নে, কেমন, এই নে মার খা, আর এটাও খা। মনে হচ্ছে মরে গেছে। আরে বাপরে, এ তো মরেনি, আবার আসছে ফিরে আমাকে মারতে। একে তো আজকে আমি ছাড়বো না, একে একদম আমার লেজার গান দিয়ে খতম করতে হবে। ও কি মারছে আমাকে। অনেক হয়েছে, আর না, তোকে এবার আমি খতম করেই দেবো। এই নে, এটাও খা, আর মার খা, এটাও খা, এটাও খা, এই নে মার খা, এটাও খা, আর কত খাবি? এবার তোকে আমি আর ছাড়বো না, তোকে মেরেই ছাড়বো। ফাইনালি গাইস, এ মনে মরে গেছে, কিন্তু একে আমি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো। এনে এনে, এবার মরার পালা হচ্ছে বডি বিল্ডার ডেমন। আরে বডি বিল্ডার ডেমন কোথায় পালালি? আয়, দম থাকলে সামনে আয়। এই তো বডি বিল্ডার ডেমনকে আমি পেয়ে গেছি। গাইস এটা কি, এর কাছে আবার এটা কিসের শক্তি? বডি বিল্ডার ডেমন, আরে আচ্ছা, তুই আমাকে মারবি? আমাকে মারা তো সহজ না। <laughs> তুই খালি স্বপ্ন দেখ আমাকে মারার, তোকে কেউ সাহায্য করবে না। <laughs> এনে গাইস কি মারছে আমাকে। বন্ধুরা, তোমরা ফটাফট আমাকে যদি সাহায্য করতে চাও, আমার ভিডিওকে লাইক এবং চ্যানেলটিকে ফটাফট সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার পাওয়ার বেড়ে যাবে। তো গাইস ফটাফট করে দাও, ফটাফট। বন্ধুরা, আমার মনে হচ্ছে তোমরা সাবস্ক্রাইব করে দিয়েছো, আর আমার শক্তি দেখো বাড়ছে, আমাকে ধরতেও পারছে না, কিন্তু শক্তি বাড়তে আমার একটু সময় লাগবে। আরে গাইস আরও ধরে নিয়েছে আমাকে। আরে ছেড়ে দে আমাকে, ছেড়ে দে বলছি, নাহলে তোর অবস্থা খুব খারাপ হবে। চলো আমি টেলিপোর্ট হয়ে গেছি। গাইস তোমরা সাবস্ক্রাইব করেছো, কিন্তু তার উপর তো আমাকে মারছে। দাঁড়াও, একে আমি এখনই দেখাচ্ছি মজা। এ নে, এ নে, পাওয়ার বল ফায়ার, এ নে, এবার তোকে আর ছাড়বো না, উঠবি আয়, এ নে খুশি খা। আরে গাইস এ নে, তোকে আমাকে মারবি, এই নে খা। আরে গাইস তাও মারছে আমাকে, তোকে আমি ছাড়বো না, এ নে খা পাওয়ার লেজার। গাইস আমার মনে হচ্ছে মরে গেছে, কোথায় গেল? আরে বডি বিল্ডার ডেমন কোথায় গেলি? আরে এখনও মরেনি, দাঁড়া, এবার তোকে মরতে হবে। তোকে আমি এবার ছাড়বোই না, এ নে। গাইস তো ফাইনালি মনে হচ্ছে বডি বিল্ডার ডেমন মরে গেছে। তোমরা আমার সাহায্য করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ গাইস। আর এখন একে আমি পুড়িয়ে ছাই করে দেবো। ওয়াহ, আর ফাইনালি বডি বিল্ডার ডেমনকে আমি খতম করে দিয়েছি। তো গাইস আশা করি এই ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।